আচ্ছা জি, শুভ সন্ধ্যা। যে সাংবাদিক বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের পক্ষে আজকে সকাল থেকে এই ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ এবং কিছুটা পর্যন্ত সময় এই যে এখন যে গণনা শুরু হয়েছে সেই গণনাটা দেখার সুযোগ পেয়েছি। এই সারা দিনের পর্যবেক্ষণের সাপেক্ষে এখন এই 8টা পর্যন্ত আমরা বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে অবস্থান করেছি, দেখেছি এবং তার ভিত্তিতে আমরা আমাদের এই মুহূর্তের পর্যবেক্ষণ আপনাদেরকে জানাতে চাই। প্রথম যে কথাটি না বললেই নয় সেটি হচ্ছে এই নির্বাচনটি অংশগ্রহণমূলক হয়েছে। শিক্ষার্থীরা 78%-এর বেশি এই নির্বাচনে ভোট দিতে এসেছেন। এই অংশগ্রহণমূলক নির্বাচনটি ঘটানোর সম্পূর্ণ কৃতিত্ব আমরা শিক্ষার্থীদেরকে দেব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবারও প্রমাণ করেছেন যে তারা যখন কোনো কিছু করতে চান তারা সেটা পরিষ্কার ভাষায় বলতে পারেন। নির্বাচনটি কেমন হয়েছে তা বলবার জন্য এখনো যথেষ্ট সময় পার হয়নি, কারণ আমরা জানি এখনো কাউন্টিং বেশিরভাগ জায়গাতেই খুবই শুরুর পর্যায়ে আছে। এরকম একটি অবস্থায় আমরা দেখতে পাচ্ছি একে তো নানান রকম স্পেকুলেশন, নানান রকম ভিত্তিহীন গুজব যেমন আছে, সেরকম কিছুটা অস্থিরতাও লক্ষ্য করা যাচ্ছে। তারই প্রেক্ষিতে আমরা মনে করেছি যে আমরা গত দিন জুড়ে যা দেখেছি সেটা আপনাদেরকে জানানো প্রয়োজন। আমরা মনে করি যে এই নির্বাচনটি আয়োজনের ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং প্রশাসন যে চেষ্টাটি করেছেন সেই চেষ্টার মধ্যে কিছু বিষয়ে অব্যবস্থাপনা রয়ে গেছে। সেই অব্যবস্থাপনাগুলো অবশ্যই এড়ানো যেত বলে আমরা মনে করি। আমাদের পুনঃ পুনঃ আবেদন, পুনঃ পুনঃ প্রেস কনফারেন্স, বারে বারে এসে তাদের কাছে আমাদের সতর্কমূলক যে ব্যাপারগুলো আমরা তাদেরকে বলেছি, তারপরেও আমরা দেখেছি কিছু বিষয়ে প্রচুর পরিমাণে গ্যাপ রয়ে গেছে এবং এই গ্যাপের ক্ষেত্রে একটি অন্যতম গ্যাপ হচ্ছে তথ্যের ঘাটতি, তথ্যের গ্যাপ। আমরা দেখেছি এই যে এত এত টেলিভিশন ক্যামেরা, এত এত তথ্য সংগ্রাহক এই ক্যাম্পাসে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু আমরা অনেক জায়গায় স্বচ্ছতার সাথে একটা সিদ্ধান্ত পাইনি, যার ফলে বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে ভুল বোঝাবুঝির সুযোগ তৈরি হয়েছে। প্রথমত, পোলিং এজেন্ট নিয়োগের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে সকল পাশ সকল পক্ষ, সকল প্যানেল এবং সকল প্রার্থীর পোলিং এজেন্ট যথেষ্ট পরিমাণে নিয়োগ দেওয়া হয়নি এবং তাদের পাসগুলো তাদের কাছে পৌঁছানোর ক্ষেত্রে নানান রকম সময়ে তাদের কাছে পৌঁছেছে। কারো কারো কাছে আজকে সকালেও একবার সিনেট ভবন, একবার কেন্দ্র, একবার সিনেট ভবন, একবার কেন্দ্র, এরকম দৌড়াদৌড়ির পরে তারা পাসটি হাতে পেয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই বোঝা যাচ্ছে যে শুরুর দিকে অনেক সেন্টারে আমরা পোলিং এজেন্টদেরকে খুঁজে পাইনি। তার কারণ বলা হয়েছে যে তারা পোলিং এজেন্ট হিসেবে যাদের আবেদন করেছিলেন তাদের বাধাও দেওয়া হয়েছে। এবং এই জায়গাটাতে আমরা মনে করি যে পোলিং এজেন্টরা যেহেতু ওইখানে উপস্থিত ছিলেন না, যে সমস্ত যদি কোনো ভোটারের ভোট নিয়ে কোনো ধরনের প্রশ্নের উত্থাপনের সুযোগ তৈরি হয়, সেটার ক্ষেত্রে পোলিং এজেন্টরা তাকে প্রশ্ন করার অধিকার রাখেন, সেটা তারা করতে পারেননি। দ্বিতীয়ত, আমরা জেনেছি দুটি হলের কেন্দ্রে টিক দেয়া ব্যালট পাওয়া গিয়েছে, যেটা নিয়ে তদন্ত কমিটি গঠন হয়েছে বলে শুনেছি। কিন্তু আমরা বলতে চাই যে আমাদের পর্যবেক্ষণে মনে হয়েছে যে এই ভোট কেন্দ্রগুলোতে যারা দায়িত্ব পালন করেছেন তাদের সকলকে সমভাবে সমগুরুত্ব নিয়ে দায়িত্ব পালন করতে দেখা যায়নি। এবং এক্ষেত্রে দ্বিতীয় যে কথাটি এর সাথে সম্পর্কিত, আমরা বারে বারে নির্বাচন কমিশনকে এবং প্রশাসনকে জিজ্ঞেস করেছি যে কি প্রক্রিয়ায় পোলিং অফিসারদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, কি ক্রাইটেরিয়ার ভিত্তিতে এই পোলিং অফিসাররা এখানে নিযুক্ত হচ্ছেন। পোলিং অফিসার মানে যারা প্রশাসনের পক্ষে ওইখানে ভোট গ্রহণের কাজে ছিলেন। এই প্রক্রিয়াটি এতই অস্বচ্ছ যে আমরা সারাদিনেও বুঝে উঠতে পারিনি কি ক্রাইটেরিয়া মেনে তাদেরকে ওখানে রাখা হয়েছে। তার মানে এই যে অস্বচ্ছতা, এই অস্বচ্ছতাটার প্রভাব ভোট গ্রহণের ক্ষেত্রে পড়ে থাকতে পারে বলে আমরা আশঙ্কা করি। এছাড়া জগন্নাথ হল যেই কেন্দ্রে ছিল সেটা ছিল জিমনেশিয়াম, খেলার মাঠ, এবং টিএসসি যেখানে ছিল রোকেয়া হলের কেন্দ্র, এই দুইটি কেন্দ্রে দিনের শুরু থেকে মধ্য দিন পর্যন্ত বারে বারেই ভোট গ্রহণকে ধীরগতি করা হয়েছে এবং সেই ধীরগতি করা হয়েছে সেটা একাধিকবার প্রশাসনকেও জানানো হয়েছে। অথচ আমরা দেখেছি যে বিশেষ করে রোকেয়া হলের কেন্দ্র যেটা টিএসসি, সেই কেন্দ্রে একজন সহকারী প্রক্টরের সঙ্গে বাগবিতণ্ডার পরে আমরা দেখেছি যে পরিস্থিতিটা তৈরি হলো, সেই পরিস্থিতি এক ধরনের ডেকে নিয়ে এসেছে যেন এই বিষয়টাকে, যে তারপরে ভোট আরো কমে গেল। এবং এই যে কমে যাওয়াটা, এক্ষেত্রে এই ধরনের স্টাফও, এই ধরনের ক্রাউড কন্ট্রোল করতে না পারা, এটা একটা বড় ভূমিকা রয়েছে বলে মনে করি। এছাড়া আমরা দেখেছি যে ৮টি কেন্দ্রে সমভাবে সব নিয়ম মানা হয়নি।
কোন নিয়মের কি অর্থ সেটা এক এক কেন্দ্রে এক একভাবে ব্যাখ্যা করা হয়েছে। যদিও দেয়া আছে যে প্রার্থী কেন্দ্রে ঢুকতে পারবে, কিন্তু অনেক কেন্দ্রেই প্রার্থীকে ঢুকতে দেওয়া হয় নাই। কোন কেন্দ্রে বলা হয়েছে হাতে চিরকুট।